তামিলনাড়ুর তাঞ্জাভুরে এমন একটা মন্দির আছে যেটি হাজার সাল পুরনো এবং যার ছায়া কোনোদিন পড়তে কেউ দেখেনি। ভগবান শিব এখানে বৃহদেশ্বরা রূপে অধিষ্ঠিত। এই মন্দিরটির উচ্চতা প্রায় কুড়ি তলা বাড়ির সমান। আর এত উচ্চতার এই মন্দিরটির উপরে আশি হাজার কিলোর উপরে এক পাথর রাখা। ভাবলে অবাক হতে হয়, সেই সময়ে না ছিল কোনো ক্রেন না কোনো মেশিন। সেই সময় ছ কিলোমিটারের একটি র্যাম্প বানিয়ে হাতির সাহায্যে এই পাথরটিকে মন্দিরের ওপরে চড়ানো হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা কখনোই সূর্যের ছায়া এই মন্দিরের ওপরে পড়ে না। আর এখনো অবধি বিজ্ঞানের কোনো সদুত্তর দিতে পারেনি। এই মন্দিরটি বানানোর জন্য গ্রানাইট পাথর ব্যবহার করা হয়, যে গ্রানাইট পাথর এই মন্দিরের আশেপাশে বহু দূর দূর পর্যন্ত পাওয়া যেত না সেই সময়। মন্দিরটি বানানোর জন্য কোনো প্রকার সিমেন্ট, বালি বা মাটির ব্যবহার করা হয়নি। পাথরকে পরস্পরভাবে এমনভাবে আটকে ভারসাম্য বজায় রেখে মন্দিরটি তৈরি। এই মন্দিরের ভেতরে পঁচিশ হাজার কিলোর ওজনের একটি নন্দীজির মূর্তি আছে, যা কিনা একটি পাথরেই তৈরি। এই মন্দিরের ভেতরে বেশ কতগুলি চিত্রপট আছে, যেগুলি হাজার সাল বাদেও অক্ষত রয়েছে। এখানে সনাতন ধর্মের অনেক দেবদেবীর মূর্তিগুলি এখনও অক্ষত এবং আপনাকে আকর্ষণ করবে। এই মন্দিরটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে গণ্য করা হয়েছে এবং দক্ষিণ ভারতের একটি বিশেষ মর্যাদা সম্পন্ন এই মন্দির। বর্তমান সায়েন্স থেকেও এক কদম এগিয়ে এই তামিলনাড়ুর তাঞ্জাভুরের মতো কত যে মন্দির ভারতবর্ষের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে তা ভাবলে সত্যিই অবাক হতে হয়। তাহলে শ্যাডোলেস টেম্পল অফ ইন্ডিয়া তামিলনাড়ুর তাঞ্জাভুরের মন্দির প্রাঙ্গণে আজকে বুড়ো বুড়ির আড্ডা কতটা জমে উঠল কমেন্টস করে অবশ্যই জানাবেন।